আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বিএনপি তার রাজনৈতিক জীবনে একটা ঐতিহাসিক সংকটময় পরিস্থিতিতে পড়েছে। একইভাবে বিএনপির শীর্ষ নেতা জনাব তারেক রহমান এই মুহূর্তে তার জীবনের যে সবচেয়ে চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জের মুখে তিনি পড়েছেন। তার যে সক্রিয় রাজনীতি, এটি দু হাজার এক সন থেকে যখন বিএনপি ক্ষমতা এসেছিল, তো তার আগ থেকেই, যেহেতু তিনি একটি রাজনৈতিক পরিবারের সন্তান, অর্থাৎ তার বাবা যখন রাষ্ট্রপতি হলেন তখন থেকে রাজনীতি তিনি খুব ঘনিষ্ঠভাবে দেখে আসছেন। তার জীবন যেভাবে গড়ে উঠেছে, এখানে ট্রাজেডি, এখানে কমেডির চাইতে ট্রাজেডিটাই খুব খুব বেশি। তিনি যে বয়সে এতিম হয়েছেন, অর্থাৎ তার বাবা যে নির্মমভাবে খুন হয়েছেন এবং যে বয়সে তিনি পিতৃহারা হয়েছেন, যে কোনো সন্তানের জন্য এটা একটা বিশাল মনোবেদনা, এবং সেই মনোবেদনার মধ্যে তার কৈশোর কেটেছে। কৈশোর কাটার পরে তার পুরো কৈশোরের যে সময়টি, সেখান থেকে একেবারে যৌবনের যে প্রারম্ভ এরশাদের জমানাতে, তখন জিয়া পরিবারের উপরে যে রাজনৈতিক সন্ত্রাস চলেছে, জুলুম চলেছে, দমন চলেছে, পীড়ন চলেছে, ওটি জনাব তারেক রহমান এবং তার পরিবারের উপর নিদারুণ নেতিবাচক একটা, যাকে বলা হয় প্রতিক্রিয়া তৈরি হয়েছে, ফ্রাস্ট্রেশন। এই যে ফ্রাস্ট্রেশন, এই ফ্রাস্ট্রেশন থেকে তিনি কখনো বের হতে পারবেন না মৃত্যু পর্যন্ত। এটা কেউ পারবেন, আপনিও পারবেন না, আমিও পারবো না। এবং এখন পর্যন্ত তার জীবনের যে প্রাপ্তি, এমন কোনো প্রাপ্তি নেই যে প্রাপ্তির কারণে তার যে অতীতের দুঃখ বেদনা, যেটাকে বলা হয় ট্রাজেডি, এরর অফ ট্রাজেডি, এটাকে তিনি অতিক্রম করতে পারেন, এরকম কোনো ঘটনা ঘটেনি। বিএনপি রাষ্ট্র ক্ষমতায় এসেছে দুইবার, কিন্তু সেই রাষ্ট্র ক্ষমতায় জনাব তারেক রহমানের যে স্যাটিসফ্যাকশন, তার যে তৃপ্তি, তার যে বিস্তৃতি, এটি হওয়ার পরিবর্তে বিএনপির ক্ষমতা গ্রহণ এবং ক্ষমতা হারানো প্রায় সব ক্ষেত্রেই তাকে শারীরিকভাবে, মানসিকভাবে বিপর্যস্ত করে ফেলেছে।
এক এগারোর পর থেকে তিনি দেশের বাইরে আছেন, আর দু হাজার এক থেকে দু হাজার ছয় পর্যন্ত তিনি বাংলাদেশে ছিলেন। তাকে নিয়ে যে প্রচার, প্রোপাগান্ডা, অপপ্রচার, গল্প, গুজব এবং তার নাম উচ্চারণ করে যে সকল কথাবার্তা বাংলাদেশে রীতিমতো মডিউল হয়ে গেছে, অনেকগুলো বদনাম, অনেকগুলো ট্যাগ, এগুলো বাংলাদেশ উচ্চারণ করার সঙ্গে সঙ্গে চোখের নিমেষে তারেক রহমান সাহেবের নাম ভেসে আসে। এখন এই বিষয়গুলো ওনার জন্য এতটা দুঃখের, এতটা বেদনার, এর কারণ হলো উনি এবং ওনার যারা লোকজন মনে করেন যে যে ট্যাগগুলো দেয়া হয়েছে সেই ট্যাগের জন্য তিনি দায়ী নন। যেমন হাওয়া ভবন। এখন হাওয়া ভবন বলতে আমরা এখন যে আয়না ঘরকে যতটা নির্মম নিষ্ঠুর মনে করি তার চেয়েও খারাপ কিছু এই সমাজে প্রচলিত। কিন্তু বিএনপির যারা লোকজন তারা মনে করে যে ওখানে একটা গবেষণা সেল তৈরি করা হয়েছিল এবং দলটিকে আধুনিকভাবে পরিচালনা করার জন্য এবং ঠিক অনেকটা ওয়েস্টার্ন ক্যাটাগরিতে একটা ডাটাবেস তৈরি করার জন্য তারেক রহমান সাহেব এবং তার যারা লোকজন যে কাজ করেছেন হাওয়া ভবনে বসে, যেটা অনেকটা Awami League জামানাতে সিআরআই এর মতো করে, সিআরআই যেটা Awami League করেছে, যেটা তাদের গবেষণা ছিল, সেই গবেষণা সেলের মতো করে হাওয়া ভবন তৈরি করা হয়েছিল, এটা বিএনপি লোকজন মনে করে। আর যারা বিএনপি বিরোধী তারা প্রচার করেছে হাওয়া ভবন হলো একটা টর্চার সেল, ওখানে বন্দি করা হতো, ওখানে আটকে রাখা হতো, ওখানে চাঁদা আদায় করা হতো, ওখানে মারধর করা হতো, ওখানে যত সব দুনিয়ার মন্দ কাজ আছে সব সেখানে করা হতো। আর কিছু বললাম না। ফলে ওই ট্যাগটি যখনই হাওয়া ভবন আসে তখন তার একটা মনোবেদনা তৈরি হয়ে যায়। তার আমলে যে এখন তাকে বলা হয়েছে মিস্টার টেন পার্সেন্ট। আমাদের পাক ভারত উপমহাদেশে দুজন লোককে মিস্টার টেন পার্সেন্ট বলা হয়। বাংলাদেশে হাওয়া ভবনের এই জনাব তারেক রহমান সাহেবকে, আর একজন হলো পাকিস্তানের আসিফ আলী জারদারিকে। যারা জনাব তারেক রহমানের ঘনিষ্ঠজন তারা বিশ্বাস করেন যে তারেক রহমান সাহেব এই সকল চাঁদাবাজির সঙ্গে একদম জড়িত নন। তিনি খুবই দিনহীন জীবনযাপন করেন। তার যে পোশাক আশাক খুবই যাকে বলে সাধারণ, হাতে যে ঘড়ি পরেন এটা রোলেক্সের কোনো ঘড়ি নন নয়, এক একটা ঘড়ি বিশ লাখ পঞ্চাশ লাখ, ওবায়দুল কাদের এরকম পঞ্চাশ লাখ টাকা দামের নাকি কয়েক ডজন ঘড়ি ছিল রোলেক্সের, উপহার দিয়েছে। তো তারেক রহমান সাহেবের পরনে হাতে কখনো এরকম রোলেক্স, প্যাটেক ফিলিপ এই ধরনের কোনো দামি ঘড়ি দেখা যায়নি এবং তিনি যে ঘড়িগুলো পরেন এগুলো খুবই কম দামের। তিনি যে প্যান্টগুলো পরেন এগুলো ডানহিলের নয়, হার্মসের নয়, এগুলো হুগো বসের নয়, গেঞ্জিগুলো এরকম না, খুব সাধারণ জীবনযাপন করেন। তো একটা মানুষ যদি টেন পার্সেন্ট করে টাকা নেন, এত হাজার হাজার কোটি টাকা নেন, টাকার গরম এমন একটা বিষয়, টাকার গরম কেউ লুকাতে পারে না। যৌবন যেমন মানুষ লুকাতে পারে না, নতুন পানিতে যেমন মাছগুলো মানে খুব লাফাতে থাকে, তেমনি মানুষের যখন টাকা হয়, তার পোশাক আশাক, তার চাল চলন, কথাবার্তায় সব কিছুতে একটা টাকার ভাবসাব থাকে। শেখ হাসিনার জমানাতে শেখ হাসিনার একটা খুব কথা ছিল যে এখন অনেক এই জমানাতে একেবারে ফকিন্নির ছেলে মেয়েরা টাকা হয়েছে, এখন তাদের টাকা হওয়ার পর বডিগার্ড নিয়ে চলবে, তারপর সে গাড়িতে ভো ভো আওয়াজ লাগাবে, মসজিদে যাবে, সেখানে গিয়েও তারা এই ফুটানি দেখাবে। শেখ হাসিনার কথা, মানে টাকা আসলে গোপন রাখা যায় না। তো তারেক রহমান সাহেবের যে টাকা টেন পার্সেন্ট যদি একটা সরকার চালায়, সব কাজে রাষ্ট্রীয় কর্মে যদি তিনি টেন পার্সেন্ট নিয়ে থাকেন, তাহলে ধরুন দু হাজার এক থেকে দু হাজার ছয় পর্যন্ত যত বাজেট হয়েছে তার টেন পার্সেন্ট যোগ করেন, কত হাজার কোটি টাকা হয়। তো সেই টাকাগুলো কোথায় আছে? তো সেই টাকা দিয়ে কেন তিনি হীরামণি মুক্তা জহরত নিজের জন্য, তার কন্যার জন্য, তার স্ত্রীর জন্য কিনলেন না? তো এগুলো তার লোকজন বলেন। এবং তারেক রহমান সাহেব দুঃখ পান যখন তাকে এরকম চাঁদাবাজ বলা হয়, তাকে টেন পার্সেন্ট বলা হয়, মিস্টার টেন পার্সেন্ট, এবং অতীতে বলা হতো, আবারই এখন নতুন করে মিস্টার টেন পার্সেন্ট বলে চরমোনাইয়ের পীর থেকে শুরু করে অন্যান্য যারা আছেন, জামাতের লোকজন আছেন, তারা আবার তাকে মিস্টার টেন পার্সেন্ট বলার চেষ্টা করছেন। এগুলো আসলে তাকে খুব আহত করে। এরপরে তিনি দীর্ঘদিন যাবৎ প্রবাসে আছেন, তার মা জেলে ছিলেন, এই সময়ের মধ্যে তার ভাই মারা গেছেন, এবং কোকোকে তিনি খুব স্নেহ করতেন, ভীষণ রকম স্নেহ করতেন, অসাধারণ স্নেহ করতেন। তো রাজনীতির এই গেড়াকলে বসে তিনি তার ভাইয়ের যে যে শেষকৃত্য, এটাতে তিনি অংশগ্রহণ করতে পারেননি। তার মায়ের সঙ্গে তার দীর্ঘদিন পরে দেখা সাক্ষাৎ হলো। যে কোনো সন্তান এবং মায়ের সঙ্গে যে একটা অনবদ্য সম্পর্ক থাকে, সেই সম্পর্কটা তারেক রহমান সাহেবের জন্য ট্রাজেডি। তো ফলে তার জীবনে প্রাপ্তিটা কি, তিনি কি পেয়েছেন? মধ্যে এক এগারোর সময় তার সঙ্গে যে নির্মম নিষ্ঠুর আচরণ করা হয়েছে, তাকে কারারুদ্ধ করা হয়েছে, তার উপর জুলুম চলেছে, অত্যাচার চলেছে। বাংলাদেশে যদি তাকে আরো এক হাজার বছর প্রধানমন্ত্রী বানানো হয়, তিনি থাকেন, কিন্তু ওই যে তাকে ফ্যানের সঙ্গে টানিয়ে যে ছবিগুলো আমরা দেখি, জুলুম করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, বলা হচ্ছে তার মেরুদণ্ডের হাড় ভেঙে দেওয়া হয়েছে, এবং এটা নিয়ে রাজনৈতিক যারা প্রতিপক্ষ তারা যেভাবে ট্রল করছে, মাজা ভেঙে দিয়েছে, মিলিটারি মাজা ভেঙে দিয়েছে, এই কথাগুলো তার কানে যখন যায়, এটা মারাত্মক বেদনা তৈরি করে। এবং সেই বেদনা নিয়েই কিন্তু তিনি রাজনীতি করে যাচ্ছেন সে দু হাজার এক সন থেকে আজ অবধি সরাসরি, মানে কত বছর হলো, পঁচিশ বছর। তো এই পঁচিশ বছর সরাসরি জাতীয় রাজনীতি করছেন এবং দলটিকে শীর্ষ পর্যায়ে নেতৃত্ব দিচ্ছেন, তাও পনেরো বছর হলো।
যেদিন তিনি প্রথম যুগ্ম মহাসচিব হলেন, তারপরে শেষে তিনি ভারপ্রাপ্ত চেয়ারপারসন হলেন, মানে পুরো দলটা তো তিনিই চালাচ্ছেন। তো এই চালানোর মধ্যে তার জীবনে চ্যালেঞ্জ এসেছে। লন্ডনে আপনি কি মনে করেন শেখ হাসিনার যারা লোকজন রয়েছেন তারা কি তাকে লাঞ্ছিত করার জন্য ওখানে মাস্তান নিয়োগ করেনি? তারা কি তাকে মেরে ফেলানোর জন্য চেষ্টা করেনি? তারা কি তাকে লন্ডন থেকে ধরে এনে বাংলাদেশে বিচার করার জন্য চেষ্টা করেনি? সর্বোচ্চ চেষ্টা করেছে, সফল হয়নি। কিন্তু এই জিনিসগুলো তো তারেক রহমান সাহেবের কানে গেছে এবং তিনি বারবার আহত হয়েছেন, বেদনায় ভারাক্রান্ত হয়েছেন। সব মিলিয়ে তার এই যে বয়সটি, চোখের দিকে তাকিয়ে দেখবেন তিনি বুড়ো হয়ে গেছেন। তার দশ বছর আগের যে ছবি ছিল ঠিক ওইরকম যে একটা হাস্যোজ্জ্বল গ্লেসিয়ারিং ছবি নেই, তিনি আগের মতো ধৈর্য রাখতে পারছেন না। সব মিলিয়ে এই যে দু হাজার পঁচিশ সন, এই দু হাজার পঁচিশ সনের এই জুলাই আগস্টের এই সময়টিতে তার জন্য যে সংকট তৈরি করেছে, সেখানে অতীতের তার জন্মের পর থেকে যে সংকটগুলো, যে পেইনগুলো তাকে বাধা দিচ্ছিল, তাকে কষ্ট দিচ্ছিল, তাকে আহত করছিল, সেই সবগুলো একত্র হয়ে গেছে। মানে যেমন ধরেন একটা পিঁপড়ায় কামড় দিল, একটা মৌমাছি কামড় দিল, এগুলো শরীরের মধ্যে জমা থাকে। যেই একটা সাপে কামড় দেয়, অমনি সমস্ত বিষগুলো একত্র হয়ে মানুষকে আক্রমণ করে বসে। তো তারেক রহমান সাহেবের যে সারা জীবনের বেদনা, কষ্ট,